তোমরাও ভাবছো যে এত গরমে থাকবো কি করে, এত গরম, বাইরে বেরোনো যাচ্ছে না, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, বডি থেকে শুধু ঘাম ঝরলে কিভাবে স্কিন কেয়ার করব, তোমরাও ভাবছো তো? তার জন্য তোমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রত্যেকদিন সকালে ত্বকটাকে ক্লিন করতে হবে, যখন বাইরে যাচ্ছ সানস্ক্রিন ইউজ করতে হবে, ত্বকটাকে হাইড্রেট রাখতে হবে। আর ত্বকটাকে হাইড্রেট রাখতে হলে বেশি পরিমাণে জল খেতে হবে। আর বেশি পরিমাণে জল খেলে অটোমেটিকভাবে তোমার শরীর সুন্দর থাকবে এবং সুস্থ থাকবে। জলটা কতটা খাবে তোমার শরীরের অ্যাক্টিভিটি অনুযায়ী তুমি জল খাবে, তাও মিনিমাম চেষ্টা করবে 3 লিটার জল খাওয়ার জন্য। এত রোদ্দুরের শরীর থেকে জল বেরিয়েই যাচ্ছে, এই জলটা পরিপূরকভাবে নেওয়ার জন্য 3 লিটার জল গ্রহণ করবে। আর তুমি যদি বেশি কাজকর্ম করছো, বেশি রোদ্দুরে থাকো, 3 লিটারের বেশিও জল খেতে হবে। পুরোপুরি নির্ভর করছে তোমার শরীরের ওপর, তোমার শরীর কতটা ভালো আছে এবং তোমার শরীর থেকে কতটা ঘাম ঝরছে। আর তুমি যদি বসে আছো অবশ্যই 3 লিটার জল খেতে পারো, তার থেকে একটু কম হলেও খেতে পারো, কোনো অসুবিধে নেই। পুরোপুরি শরীরের অ্যাক্টিভিটি অনুযায়ী তুমি জল খেতে পারো। একটু ঠান্ডা জল নেওয়ার চেষ্টা করবে। ঠান্ডা জলে মন এবং প্রাণ পুরোপুরি জুড়ে যায়। ত্বক তো অবশ্যই ভালো থাকে, মন জুড়ে গেলে শরীরও জুড়ে যায়। এই জন্য ঠান্ডা জল নেওয়ার চেষ্টা করবে। তুমি যে বাইরে যাচ্ছ, যে জামা কাপড়গুলো পরছো, সেই জামা কাপড়গুলো ওয়েট যেন না হয়। বেশি হেভি ওয়েট যদি হয় তাহলে তুমি হাঁসফাঁস করবে, ক্যারি করতেই পারবে না। আর ক্যারি করতে না পারলে তুমি নিজেই সমস্যায় ভুগবে। এদিকে ঘাম ঝরছে, এদিকে রুমাল, এদিকে ব্যাগ, তারপর এই ড্রেস, কোনোটাই মেনটেন করতে পারবে না। আর বাড়িতে যে খাবারগুলো খাচ্ছ বা বাইরে যে খাবারগুলো খাচ্ছ সেই খাবারের দিকে নজর রাখবে। বাড়িতে যে খাবারগুলো খাচ্ছ খুব হালকা মশলাদার এবং সুপাচ্য খাবার, যে খাবারগুলো হজম করতে সাহায্য করবে, এই রকম খাবার খাবে। যারা বাইরে খাওয়ার অভ্যেস আছে একটু এই গরমের সময় বাইরের খাবারটা ছাড়বে। বাইরের খাওয়ার অভ্যেসটা ছেড়ে দিলে খুব ভালো হয়। বাইরের খাবারে সেই তেল, মশলা, ঝাল এই খাবারগুলো না খেলেই শরীরটা ভালো থাকবে। আর যদি বাইরে খেতে হয় তাহলে ফলের জুস খাও, রস খাও, ডাবের জল খাও, লস্যি খাও, কিন্তু সোডা খাবে না, কোল্ড ড্রিঙ্কস খাবে না। এই খাবারগুলো তোমাকে মনে রাখতে হবে। অনেকের মনে হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কসের সাথে চিপসও খেতে ভালো লাগে, এই চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো সম্পূর্ণভাবে বাদ দেবে, না হলে তোমার শরীরটাই খারাপ হবে। আমি জানবো তোমার স্কিনটা কিভাবে ক্লিন করবে হোমমেড ফেস ওয়াশ দিয়ে। আমি লাস্ট ভিডিওতে শেয়ার করেছি হোমমেড ফেস ওয়াশ কীভাবে মুখে ব্যবহার করা যায়। তোমার স্কিন যদি অয়েলি হয়, ড্রাই হয় এবং সেন্সিটিভ হয় তাহলে কী কী উপকরণ দিয়ে মুখটা ক্লিন করতে পারবে, এই ভিডিওটা চেক করে নেবে। নর্মালি বলবো তোমার স্কিন যদি অয়েলি স্কিন হয় তাহলে মুলতানি মাটি সকালে অল্প একটু নিয়ে আলতো করে রাবিং করে সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবে।
তুমি যদি বাইরে যাচ্ছ তাহলে সারাদিনে দুবার ক্লিন করবে। বাইরে বেরোনোর সময় একবার ক্লিন করবে এবং বাইরে থেকে এলে তুমি আর একবার ক্লিন করবে, তাহলে তোমার মুখ ক্লিনটা ভালোভাবে হচ্ছে। যদি মুখটা খুব ড্রাই হয়ে যায়, জাস্ট হালকা এক ফোঁটা নারকেল তেল মুখে ভালো করে মাসাজ করে নেবে। যদি খুব অয়েলি হয়ে যাচ্ছে তোমার মনে হচ্ছে, জল দিয়ে ধুয়ে নেবে, তারপর মুছে নেবে, তোমার স্কিন পুরোপুরিভাবে ক্লিন হয়ে গেল এবং ময়শ্চারাইজ হয়ে গেল। তুমি ভাবছো টোনার লাগানোর জন্য, তুমি যদি মনে করো টোনার লাগাবে, না হলে নয়। আমরা অনেকে আছি প্রাকৃতিক উপায়ে সব কিছু ব্যবহার করার কথা ভাবি, তাদের জন্য এটা যদি ব্যবহার করতে চাও ব্যবহার করতে পারো, আর না ব্যবহার করে যদি এক ফোঁটা নারকেল তেল মাসাজ করে হালকা জল দিয়ে ধুয়ে নাও, তারপরে মুখটা মুছে নাও, দেখবে তোমার মুখটা হালকাও হয়ে যাবে, একটু ঠান্ডা কুলকুলো মনে হবে, কালো ছোপও দূর করতে সাহায্য করবে। এবার আসবো কি খাবার দাবার খাবে। এই গরম থেকে বাঁচার জন্য তরমুজ খাবে, তরমুজের জুস বানিয়েও খেতে পারো, আখের রস খাবে, শসা খেতে পারো। তোমাদের খাবারে টমেটোযুক্ত খাবার রাখবে, টমেটোর জুস বানিয়েও খেতে পারো, ব্ল্যাকবেরি স্ট্রবেরিও খেতে পারো যদি তোমার সাধ্যের মধ্যে থাকে বা বাজেটের মধ্যে থাকে। পালং শাক খুব উপকারী, এই গরম থেকে বাঁচতে হলে পালং শাকের তরকারি খাও, পালং শাকের পরোটা বানিয়ে খাও, পালং শাকের জুস বানিয়ে খাও, এছাড়া পালং পনির বানিয়ে খাও। তাছাড়া তোমার কাছে যদি আরও ভালো ভালো রেসিপি আছে, পালং শাকের ঘন্ট বানিয়ে খাও, বিভিন্ন রকম রেসিপি বানালেই হবে। তো পালং শাক তোমার খাবারে সবসময় রাখবে। তাছাড়া বাড়িতে যে ধরনের খাবার হয়, তেল মশলা খাবার, গরমের সময় মশলাযুক্ত খাবার ছেড়ে দিতে হবে। আম ডাল খাও, তোমার শরীর ভালো থাকবে। এবং মশলা খেতে ইচ্ছে করছে, মশলা রান্নার প্রসেসটা একটু এড়িয়ে চলবে। মশলাগুলো বেশি ভাজা হবে না, বেশি পোড়া হবে না, জাস্ট সতে করে ভাজা হবে, এই রকম খাবার দাবারগুলো নজর রাখবে, হলে তোমার স্কিনটা খুব ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আর ত্বকটাকে ভালো রাখার জন্য সপ্তাহে প্যাক বানিয়ে রাখো। মসুর ডাল ব্যবহার করতে পারো, মুগ ডাল ব্যবহার করতে পারো, মুলতানি মাটি ব্যবহার করতে পারো। এই সব উপকরণের সাথে দই মিশিয়ে ভালো করে পেস্ট করে নেবে। এই পেস্টটাকে মুখে লাগিয়ে রাখবে। ওয়েট করে যাবে 10 থেকে 15 মিনিট। হালকা ড্রাই হয়ে গেলে জল দিয়ে ধুয়ে দেবে। ভালো করে মুখটা ক্লিন করবে। ভালো করে না ধুলে অনেক কিছু সমস্যা হতে পারে, জার্মগুলো থেকে যেতে পারে, আর স্কিনে যে পোর্সগুলো থাকে সেগুলো সমস্যা করতে পারে। তার জন্য ভালো করে ক্লিন করবে। এইরকম রুটিন যদি ভালো করে মেনটেন করা হয়, তুমি নিজেও ভালো থাকবে, তোমার স্কিনটাও ভালো থাকবে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।